আল্লাহর নবীর সাথে দেখা হয়ে যায় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। মালাকুল মাউত হযরত আজরাইলের সাথে দেখা হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আমি দেখতে পাইলাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা গাছের নিচে বসে আছেন, গাছের নিচে বসে আছেন, গাছের নিচে বসে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আজরাইল গাছের নিচে বসে এত পরিমাণে ধ্যানে মগ্ন, এত পরিমাণে ধ্যানে মগ্ন, এত পরিমাণে ধ্যান যে নবীজি আসছে তার কোনো খবর নাই। আল্লাহ নবী সালাম দিলেন, মালাইকা আজরাইল সালাম নেয় না, মালাকুল মাউত আজরাইল সালাম নিতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সালাম দিলেন, সালামের উত্তর নেয় না। তৃতীয়বার যখন সালাম দিলেন তখন সালামের উত্তর নেয় না। জিবরাইল ডাক দিয়া বলে, আজরাইল, দেখো না তোমার সামনে কে আসছে। ও আজরাইল, তোমার সামনে এমন একজন হাবিব এসেছে রে, যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করত না। যেই নবীর উসিলায় আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন, যেই নবীকে সমস্ত নবীদের সরদার বানাইছে, যেই নবীকে রহমাতাল লিল আলামিন বানাইছে, এমন একজন দামি নবী তোমার দরবারে এসে সালাম দেন, তুমি খবর নাই, তুমি কেন খোঁজ খবর নাও না, তুমি কেন সালামের উত্তর দাও না? আজরাইল সালামের উত্তর নিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধ হয়ে গেছে, আপনার সালামের উত্তর নেই না। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, মালাকুল মাউত আজরাইল, তোমার কি কাজ, কি কাজ? মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর নবী, আমার কাজ হলো এই যে বিশাল গাছটা দেখতেছেন, এই বিশাল গাছের মধ্যে আল্লাহ তাআলা যত মানব দুনিয়ায় পাঠাইবেন সমস্ত মানুষের নাম ঠিকানা সহ প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লিপিবদ্ধ করা আছে। আমি এগুলো সব সময় নজরদারি করি। যখন এই বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, 40 দিন আগ থেকে দেখি গাছের পাতাটা মলিন হয়ে গেছে। যখন এই গাছের পাতাটা গাছ থেকে ঝরে যায়, আমি ওই পাতাটা নিয়া ওই নাম সহ ওই ঠিকানা অনুযায়ী যাইয়া ওই বান্দার রূহটাকে কবজ করে ফেলাই। ওই গাছের পাতা ঝরে তো ওই বান্দাকে আল্লাহ তাআলা হুকুমে ওই বান্দার রূহটাকে কবজ করে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মালাকুল মাউত আজরাইল, বলো না মৃত্যুটা কেমন, মৃত্যুটা কেমন? মালাকুল মাউত হযরত আজরাইল ডাক দিয়ে বলল, হাবিব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন নবী ছিল, পেয়ারা নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট দুনিয়ায় থাকতে বলছেন, আল্লাহ মৃত্যুটা কেমন একটু অনুভব করতে চাই, একটু উপলব্ধি করতে চাই। আল্লাহ তাআলার নিকট এই হুকুম করার পর আল্লাহ আমাকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট পাঠায় দিলেন। আমি যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসলাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসার পর তার রূহটাকে বের করলাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ বের করার পর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটা আবার পুনরায় তার শরীরের মধ্যে দিয়া দিলাম। এরপর আমি জিজ্ঞেস করলাম, ও গো ইদ্রিস নবী, বলেন না আপনার কেমন হয়েছে? আপনার রূহ যখন বের করেছি তখন আপনার হালত কি হয়েছে, আপনার অবস্থাটা কি হয়েছে একটু বলেন না। ইদ্রিস নবী বলেন, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যদি কোনো আযাব না দিয়া শুধুমাত্র মৃত্যুর যন্ত্রণাই মানুষকে দিত, তাহলে এই মৃত্যুর যন্ত্রণাই সমস্ত আযাব থেকে বেশি হয়ে যাইত, সমস্ত আযাব থেকে বেশি হয়ে যাইত। এত পরিমাণে কষ্ট হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা নিয়ে বলেন, আল্লাহর নবী বলেন, মৃত্যুটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জীবন্ত খাসির, একটা জীবন্ত ছাগলের চামড়া যদি ছেলা হয়, ওই ছাগলটার যত পরিমাণে যন্ত্রণা হবে, কষ্ট হবে রে, একটা মানুষের রূহ নেওয়া, বদকার মানুষের রূহ বের করতে এর থেকেও বেশি কষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ। এর থেকে বেশি কষ্ট হবে। তাহলে বুঝেন মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর কিনা, কথা বলেন। অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মালাকুল মাউত, এত কষ্ট বুঝি মৃত্যুর যন্ত্রণা, এত কষ্ট বুঝি মৃত্যুর যন্ত্রণা। নবীজি চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছেন, নবীজি কাঁদতেছেন, নবীজি চিৎকার করে করে কাঁদতেছেন আর বলতেছেন, মৃত্যুর যন্ত্রণা যদি এত ভয়ঙ্কর হয়, তো আমার উম্মতের কি উপায় হবে রে? আমার উম্মতের কি উপায় হবে, কি উপায় হবে? উম্মতের ফিকির নবীজি মেরাজে যায়া করেছে, উম্মতের জন্য চোখের পানি ফালাইতেছে। জিব্রাইল হযরতে মালাকুল মাউত আজরাইল ডাক দেয়া বলল, হাবিব, ও গো হাবিব, আপনার টেনশন নাই, আপনার পেরেশানির কোনো কারণ নাই। কারণ আল্লাহ তাআলা হুকুম করেছেন, যদি আপনার কোনো নেককার বান্দার মৃত্যু হয়ে যায়, তো আল্লাহ তাআলা এত সহজভাবে নেককার বান্দার মৃত্যু ঘটাবেন। দুনিয়ায় যখন শিশু তার মার স্তনে মুখ লাগায়া ঠোঁট টানতে থাকে আর ঘুমাইতে থাকে, একটা সময় শিশুর ঘুম যখন গভীর হয়ে যায়, মা তার মুখ থেকে স্তন সরায় দেয়, শিশু কোনো টের পায় না, উত্তেজ পায় না। জিব্রাইল আমিন আজরাইল বলতেছেন, নবী গো, আপনার নেককার বান্দা যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা ওই শিশু বাচ্চার ন্যায় কষ্ট ছাড়া তার মৃত্যু ঘটায় নেবে। বলেন সুবহানাল্লাহ।